মুখ্যমন্ত্রীর বৈঠক শেষেই রাস্তায় জমা জল যন্ত্রণা পরিদর্শনে নামলেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান Soumen Khan. ফুটপাতের ব্যবসায়ীদের দোষারোপ করছেন তিনি। মেদিনীপুরে শুরু হলো মুষলধারে বৃষ্টি। সকাল থেকে গুমোটযুক্ত আবহাওয়া ছিল, বেলা বাড়ার সাথে সাথেই বাড়ছিল গরমও। অবশেষে দুপুর 1টা নাগাদ কালো মেঘে ঢাকলো আকাশ, আর তারপরই নেমে এলো স্বস্তির বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজল গোটা মেদিনীপুরবাসী, স্বস্তি এলো জনজীবনে। অনেককেই দেখা গেল স্বস্তির বৃষ্টিতে গা ভেজাতে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমতে শুরু করেছে, সাধারণ মানুষের বক্তব্য।
তো ড্রেনগুলো আমরা পরিষ্কার করা সত্ত্বেও ড্রেনগুলোর ওপরে যেভাবে স্ল্যাব দিয়ে দোকান সব বসে আছে, যার ফলে পুরোটা কমপ্লিট করা যাচ্ছে না। বললেও কেউ সরাচ্ছে না। এরপরে যদি তারা সহযোগিতা না করে আমরা কি করে পরিষ্কার করব? মানুষ তো নামতে পারছে না, ঢুকতে পারছে না। বড় বড় স্ল্যাব করে কনস্ট্যান্ট কেউ 50 ফুট 60 ফুট করে তারা সেগুলো ব্লক করে রেখে দিচ্ছে। আমাদের লোক দিয়ে পরিষ্কার কিছু করা হয়েছে, কিন্তু বাকিগুলো আজকে পর মানে যত ড্রেন সমস্ত ড্রেনগুলোই কভার করে তারা বন্ধ।
যারা বেআইনিভাবে করছে কোনো ব্যবস্থা নেবেন না তাদের বিরুদ্ধে?
এবং ব্যবস্থা নিতে আমরা তাদেরকে বলেছি স্ল্যাব তুলে দিতে, আমরা পরিষ্কার করব। এবং যাবতীয় দোকানের জিনিসপত্র সব ড্রেনে ফেলছে। আমরা তাদেরকে বালতি দিয়েছি, তাদেরকে রাখার জায়গা দিয়েছি, তা সত্ত্বেও কেউ এগুলো করছে না।
শহরবাসীদের একাংশের অভিযোগ, শহর পরিষ্কার ঠিকভাবে করা হচ্ছে না। যেমন সামনেই বিভিন্ন বাস্কেটে যারা ডাস্ট ফেলে রেখেছে আবর্জনা, সেগুলো পরিষ্কার হচ্ছে না। আপনি দেখতে পারেন ওখানে রাখা আছে।
হ্যাঁ, প্রতিদিন দুপুরবেলায় এখানে পরিষ্কার হয়। এবারে সব সময় তো হবে না, দোকানদাররা তো তারা তো রাস্তায় ফেলে দিচ্ছে। বাস্কেটে আছি তো, তুমি গোটা রাস্তাটায় যাও, যে দেখো শুধু চায়ের কাপে ভর্তি হয়েছে গোটা রাস্তায়, কেন আছে? তাদেরকেও তো নিজের, আমি ফুটপাতে ব্যবসা করছি, কোনো ট্যাক্স বা কোনো কিছু সার্ভিস চার্জ দিতে হয় না, তো তাকেও তো একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। তারা রাখে কেউ? তুমি এখন যাও এখান থেকে এলআইসি পর্যন্ত, শুধু দেখো চায়ের কাপে ভর্তি হয়ে আছে, প্লাস্টিকে ভর্তি হয়ে আছে।
নালা দিয়ে জল যাচ্ছে না, রাস্তার উপর দিয়ে বইছে।
তো রাস্তাটা এখন তো রাস্তাতেই তো ড্রেন হয়ে গেছে।
কি ব্যবস্থা নেবেন?
মানুষকে কি আশ্বাস দেবেন?
মানুষ যদি সচেতন না হয়, প্রশাসন, পৌরসভা, পুলিশ কারো পক্ষে সম্ভব নয়। আমি ড্রেনকে বন্ধ করে ব্যবসা করব আর দোষারোপ করব পৌরসভাকে, হয় নাকি?
গোটা medinipur শহর জুড়ে যে নালা নর্দমা নালা ব্যবস্থা আছে, সেই নালার অবস্থা আমরা দীর্ঘদিন ধরে দেখছি কোনো পরিষ্কার নিকাশির কোনো ব্যবস্থাপনা নেই। উপরন্তু এই পঞ্চুচক এলাকায় আমরা যা দেখতে পাচ্ছি, এখানে সব যত দোকানপাট আছে তাদের সব নালা যা ব্যবস্থা, নিকাশির যে ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনা আমরা দীর্ঘদিন ধরে কোনো নিকাশির পরিষেবা পৌরসভা থেকে নেই। তাই জন্য অল্প 5 মিনিটের বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই শহর পুরো একদম জলমগ্ন হয়ে পড়েছে। ঠিক আছে,
কি মনে হয় এতে কতটা অসুবিধা?
এতে প্রচন্ড এতে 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 শহরবাসী প্রচন্ড অসুবিধার মধ্যে পড়ছে। দেখুন সামনেই যানজট লেগে গেছে, এই জলের জন্য মানুষ যাতায়াত করতে পারছে না। ঠিক আছে,
একদিকে শহরে জল নিকাশি ব্যবস্থা অচল, অন্যদিকে পার্কিং ক্লিয়ার করতে মরিয়া প্রশাসন। কি বলবেন এই বিষয়টি?
এখন সবটাই হচ্ছে লোক দেখানো ব্যাপার। ঠিক আছে, এটাও ঠিক 6-7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন হবে, আবার আমরা একটা টাইম পরে দেখবো আবার যখন ওই যানজট নিয়ে আছে সেই সেম সেম থাকবে। এটা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নয়, একটা ইনস্ট্রাকশন হয়তো এসছে, তাই জন্য পৌরসভা বা প্রশাসন এটা করছে, আবার কিছুদিন পরে সেম হয়ে যাবে।
কি নাম?